আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন এবং বর্তমান সময়ে আপনার ধানের যদি স্বাভাবিক বৃদ্ধি না থাকে এবং কুশির সংখ্যা না বাড়ে, তারপরে গাছ হলুদ হয়ে যাওয়ার সমস্যা থাকে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। পাঁচ মিনিট সময় নিয়ে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনি এই ধরনের ধানের গাছ বা ধানের গাছের বৃদ্ধি পাবেন মাস্ট বি। প্রিয় ধান চাষি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি একজন ধান চাষি হয়ে থাকেন এবং বর্তমান সময়ে আপনার ধানের যদি স্বাভাবিক বৃদ্ধি না থাকে এবং কুশির সংখ্যা না বাড়ে, তারপরে গাছ হলুদ হয়ে যাওয়ার সমস্যা থাকে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। পাঁচ মিনিট সময় নিয়ে ধৈর্য ধরে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনি এই ধরনের ধানের গাছ বা ধানের গাছের বৃদ্ধি পাবেন মাস্ট বি। কারণ এই ধানটাই আমাদের পরামর্শে উনি শুরু থেকে এখন পর্যন্ত সবকিছু করতেছে। তো আশা করি আমরা মূল বিষয়টা বোঝাতে পারছি কেন আপনি ভিডিওটি দেখবেন। আচ্ছা, ধানের গাছ বসে যাওয়ার পিছনে কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে ধানের জমিতে সুষম সারের ব্যবহার নিশ্চিত না হওয়া এবং সঠিকভাবে পরিচর্যা না করা। আপনি যদি একজন দক্ষ চাষি না হয়ে থাকেন অথবা আপনি যদি কোনো মিস্টেক করে থাকেন, তাহলে আপনার এই সমস্যাটা আপনার জমিতে হচ্ছে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার ধানের জমি থেকে পুরাতন যে পানি আছে সেটা বের করে দিতে হবে। বর্তমানে আপনার ধানের জমি অবশ্যই অবশ্যই শুকাতে হবে, মানে ধানের জমিতে পানি রাখা যাবে না। আপনি শুরু থেকে ধানের জমিতে যেভাবে পানি আটকে রাখছেন বা নিয়মিত পানি দিচ্ছেন, এখান থেকে আপনাকে সাত থেকে দশ দিন গ্যাপ দিতে হবে। মানে আমি আবারও বলছি, প্রথম কাজ হচ্ছে আপনি ধানের জমি যদি ঠিক করতে চান, আপনার ধানের জমির পানি বের করে দিতে হবে, সাত থেকে দশ দিন জমিটাকে শুকাতে হবে। তারপরে কি, তারপরে হচ্ছে আপনি প্রতি তেত্রিশ শতাংশ জমিতে সাড়ে সাত কেজি পরিমাণ পটাশ, যেটা লাল সার পটাশ সার, সেটা প্রয়োগ করবেন। এর সাথে পাঁচ কেজি Gypsum এবং সাত থেকে দশ কেজি ইউরিয়া সার আপনাকে পুনরায় প্রয়োগ করতে হবে। অনেকে বলতে পারেন যে ভাই আমি তো সার দিয়েছি। দেখেন, আপনি সার দিয়েছেন কিন্তু আপনার সারের রেজাল্ট আসে নাই, আপনার জমি ব্লক হয়ে গেছে। হ্যাঁ, আপনার জমি যখন ব্লক হয়ে যাবে তখন আপনার জমিতে আপনার যে ধান গাছ কোনোভাবেই পটাশিয়াম সালফেট অথবা আপনারা যে ফসফরাস বা টিএসপি সার ব্যবহার করেছেন সেটা কোনোভাবেই গাছ গ্রহণ করতে পারতেছে না। এই জন্য আপনাকে প্রথমত জমির ব্লকটা ভাঙতে হবে। এই জন্য ফার্স্ট হচ্ছে আপনাকে জমির পানি বের করে দিতে হবে, সাত থেকে দশ দিন জমিটাকে শুকাতে হবে। তারপরে পুনরায় সাত থেকে দশ কেজি ইউরিয়া সার, পাঁচ কেজি Gypsum এবং সাত থেকে সাড়ে সাত কেজি পটাশ সার মাস্ট বি ব্যবহার করতে হবে। যদি আপনি এই পদ্ধতি অবলম্বন করেন তাহলে আপনার ধানের গাছের গ্রোথ আবার পুনরায় এইভাবে নতুন করে আসা শুরু হবে। আচ্ছা, ধান গাছ বসে যাওয়ার পর কিছু সমস্যা সৃষ্টি হয়ে যায়, সেটা হচ্ছে যে হলুদ হয়ে যাওয়া। আমরা যদি পাশের ধানের গাছটা দেখানোর চেষ্টা করি, দেখেন নিচের পাতা হলুদ হয়ে যাওয়া। এইভাবে আমি এখানে এই পার্থক্য যদি দেখাই, দেখেন এখানে শ্যাওলাও দেখা যাচ্ছে, কচুরিপানা দেখা যাচ্ছে ধানের জমিতে। এখানে পানি দেখেন, পানি, হ্যাঁ আচ্ছা এই পানি দেখা যাচ্ছে, কিন্তু এই জমিতেও পানি আছে, কিন্তু জমিটা শুকানোর পর নতুন করে পানি দেওয়া হয়েছে। তো পার্থক্য দেখুন, এই জমির গ্রোথ, হ্যাঁ, আর এই জমির গ্রোথ, ঠিক আছে। পদ্ধতিগত মানে সিস্টেম যদি অবলম্বন না করেন আপনি, তাহলে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। এখন এরকম হলুদ হয়ে গেলে কি করতে হবে? প্রথমত পানি যখন শুকিয়ে নতুন করে সার অ্যাপ্লাই করবেন, সাথে সাথে আপনাকে একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এখন এই ছত্রাকনাশকটা কোনটা আপনারা জানেন, অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল একটা ছত্রাকনাশক আছে। সেই ছত্রাকনাশকটি এক এম এল প্রতি লিটার পানিতে আপনাকে দিয়ে স্প্রে করতে হবে। আমি আবারও বলছি, অ্যাজোস্ট্রোস্ট্রোবিন ডাইফেনোকোনাজল একটা ছত্রাকনাশক আছে, সেই ছত্রাকনাশকটি আপনি প্রতি লিটার পানিতে এক এম এল হারে দিয়ে স্প্রে করবেন। এটার কমন নেম আপনারা যদি গ্রুপ না মনে রাখতে পারেন, এক্ষেত্রে এমিস্টার টপ যেটা আছে বাংলাদেশে, সেই ব্র্যান্ড নেমটি আপনারা ফলো করলে এই ধরনের ম্যাচিং করে যে গ্রুপগুলো আছে সেটা দিয়ে এই সমস্যা সমাধান করতে পারবেন। তবে মাস্ট বি এখানে মূল কাজ হচ্ছে পরিচর্যা। আপনাকে অবশ্যই ধানের জমিতে এইভাবে পানি রাখা যাবে না। হ্যাঁ দেখেন এখানে কত পানি, প্রায় পাঁচ ইঞ্চির মতো জমিতে পানি। ধানের গাছের গ্রোথ বৃদ্ধির কি কিভাবে হবে? হ্যাঁ, শ্যাওলা জমে গেছে। তো এটা থেকে বাঁচার জন্য অলরেডি মূল টপিকস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, প্রথমত ধানের জমিতে পুরাতন পানি বের করে দিয়ে সাত থেকে দশ দিন জমিটাকে শুকাবেন। সেই সাথে সাত থেকে দশ দিন পর নতুন করে পানি দেওয়ার সাথে সাথে সাত থেকে সাড়ে সাত কেজি পটাশ সার এবং এর সাথে যোগ করবেন আপনি কমপক্ষে পাঁচ কেজি Gypsum এবং সাত থেকে দশ কেজি ইউরিয়া সার। আপনি যদি এই পদ্ধতি অবলম্বন করে এই একটাবার এই কাজটা করতে পারেন, তাহলে আপনার ধানের জমির যে স্বাভাবিক কন্ডিশন সেটা চলে আসবে। দেখেন এই জমিটাও কিন্তু শুকানো হয়েছিল, কারণ এটা বসে গেছিল। ঠিক এইভাবে জমি শুকাতে হবে। শুকিয়ে যখন আপনি সাত থেকে দশ দিন পর নতুন করে পানি এবং এই সারগুলো ব্যবহার করবেন, তখন কিন্তু আপনার এই রেজাল্ট আসবে। দেখেন শুকানোর পরে পরে গাছের গ্রোথ বা সার গ্রহণের যে মানে পুরো সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে, এক কথায় শেষ। এখানে দেখি সুন্দরভাবে কিন্তু এখন কুশিগুলো ছাড়তেছে। তো আপনি কি হ্যাঁ বুঝতে পারছেন যে আমরা প্র্যাকটিক্যালি কি দেখানোর চেষ্টা করেছি? মেসেজ হচ্ছে এটাই ভাই, আপনাকে সঠিক পদ্ধতি অবলম্বন করে ধান চাষ করতে হবে। আপনি যদি এই পদ্ধতির বাইরে যান তাহলে পারবেন না। এখানে একটা গোছা নিচের পাতা হলুদ নেই, একটা গোছাতে নেই, হ্যাঁ বসে যাওয়া তো দূরে থাক। এই জমিটা ফার্স্ট টাইমে কিন্তু এই ধরনের প্রবলেমে পড়তে ধরছিল, পরবর্তীতে আমরা এখানে পরামর্শ দিয়ে এটার রেজাল্টটা এইভাবে রিকভারি করেছি। তো আশা করি আপনারাও এই পদ্ধতি অবলম্বন করে আপনার ধানের গাছকে স্বাভাবিক করে আনতে পারবেন। সেই সাথে ধান চাষের যে মেইন যে সমস্যা সেটা অন্তত আপনি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে একটা ছোট্ট মেসেজ দিতে চাই। ধানের জমিতে মাজরা পোকার যে সমস্যা, এটার জন্য আমরা আসলে কোন ধরনের কীটনাশক ব্যবহার করব এই বিষয়ে কনফিউজ থাকি। এ বিষয়ে আমাদের প্লে লিস্টে পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া আছে। ধানের জমিতে আপনি জিঙ্ক ব্যবহার করবেন না সালফার ব্যবহার করবেন কুশি বৃদ্ধির জন্য, সে বিষয়ে ভিডিও দেওয়া আছে। ধানের জমিতে কত কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হয় সেই বিষয়ে পূর্ণাঙ্গ টিউটোরিয়াল দেওয়া আছে, সবগুলো আপনারা দেখে আসতে পারেন। ফাইনালি আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং তথ্যগুলো যদি সঠিক মনে হয় তাহলে অবশ্যই আপনার কাছে একটা দাবি থাকবে, সেটা হচ্ছে যে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সেই সাথে ধান চাষে আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে সেটা আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।